Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweety's Easy Recipe. আজকে আমি তৈরি করে দেখাবো 25 কেজি গরু মাংস কিভাবে রান্না করব। এই অনুপাতে আপনি যে কোনো মাংস রান্না করতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি 25 কেজি গরু মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে এবার দিয়ে দিচ্ছি 25 কেজি মাংসের জন্য আমি 2 কাপ আদা বাটা, 2 কাপ আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর রসুন বাটা দিয়ে দিব আমি। তো এবার রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ ভর্তি করে রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিব এতে নারকেল বাটা। নারকেল বাটা আমি হাফ কাপ নারকেল বাটা দিয়েছি। সর্ষে বাটা দিয়েছি 1/3 কাপ। তারপরে হচ্ছে এখানে পোস্ত বাটা দিয়েছি আমি 1/3 কাপ। এবার নিয়েছি বাদাম বাটা। বাদাম বাটা আমি 1 কাপ ভর্তি করে নিয়ে নিয়েছি। এবার নিয়েছি জিরা। তো এই জিরা বাটার সাথে আমি কিন্তু গরম মশলা ব্যবহার করেছি। এতে ব্যবহার করেছি এলাচ, গোলমরিচ, তারপরে হচ্ছে লবঙ্গ, দারচিনি, মিষ্টি জিরা, মৌরি আর হচ্ছে কাবাব চিনি। সব কিছু মিশ্রণ করে একটা আমি বেটে নিয়েছিলাম। তারপরে 1 কাপ হলুদ এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি 1 কাপ টক দই, এরপর দিয়েছি হাফ কাপ হলুদ গুঁড়ো, হাফ কাপ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেবো মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো আমি 1 কাপ ভর্তি করে উঁচু করে দিয়েছি, 1 কাপ যেটা একটু বেশি দিয়েছি, 1 কাপ দিয়ে আরও হাফ কাপ দিয়েছি। হ্যাঁ, আর হচ্ছে ঝালটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে কম বেশি করে নেবেন। আমি কিন্তু আস্ত কাঁচা মরিচও দিব ঝালের জন্য। এরপরে আমি লবণ নিয়েছি হাফ কাপের যেতে একটু কম লবণ নিয়েছি, কারণ আমার মশলা বাটা মশলাতে সম্পূর্ণ প্রত্যেকটা মশলাতে কিন্তু লবণ ছিল। এবার সরিষার তেল দিয়ে দিয়েছি আমি এখানে। সব মিলে আমি 1 লিটার তেল ব্যবহার করেছি, হাফ কাপ করে, হাফ লিটার হাফ লিটার করে আমি সরিষার তেল হাফ লিটার, সয়াবিন তেল হাফ লিটার, এভাবে করে আমি ব্যবহার করেছি। আসলে মাংসের যদি ফ্যাটের পরিমাণটা বেশি থাকে তাহলে আমি বলবো যে তেলটা একটু কম দিতে। যদি তেলটা পরবর্তীতে লাগে বাগার দিয়ে ফোড়ন দিয়ে দেওয়া যাবে। তাই আমি 1 কেজি 25 কেজি মাংসের জন্য আমি 1 কেজি তেল ব্যবহার করেছি। এবার আমি পেঁয়াজ ব্যবহার করেছি এখানে 2 কেজি পেঁয়াজ ব্যবহার করেছি। 2 কেজি চেয়ে 25 কেজির জন্য 2 কেজি, মানে আপনি 10 কেজিতে 1 কেজি পেঁয়াজ যাবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে 2 কেজি পেঁয়াজ ব্যবহার করে ফেলেছি অলরেডি। হ্যাঁ, পেঁয়াজটাকে ভালোভাবে কুচি করে রেখেছি। আর এখানে একটা জিনিস মিসিং হয়ে গিয়েছে, আমি কিন্তু ওটা পরবর্তীতে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি আস্ত গরম মশলা দিতে ভুলে গিয়েছি। হ্যাঁ, আস্ত গরম মশলার মধ্যে আমি দিয়েছি দারচিনি দিয়েছি এখানে 12 থেকে 13 টুকরোটা। আর হচ্ছে লবঙ্গ আমি 20টা লবঙ্গ দিয়েছি আসলে 19টার মতো। তারপরে কালো এলাচ দিয়েছি আমি 6 থেকে 7টার মতো দিয়েছি। আর হচ্ছে এলাচ দিয়েছি আমি 20 থেকে 25, 25 পিস। আর এই তো সব কিছু দিয়ে ভালোভাবে, ও তেজপাতা দিয়েছি এখানে আমি 15 থেকে 20টার মতো তেজপাতা দিয়েছি। সব কিছু ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এগুলো কিন্তু আমার স্ক্রিপ হয়ে গিয়েছিলো, পরবর্তীতে আমি মাখানোর পরে আসলে দিয়েছিলাম। আচ্ছা, এখন ভালো করে আমি মেখে নিচ্ছি, কিন্তু এই হাঁড়িটাতে আমার মনে হচ্ছে কম মাখতে পারছিলাম না ভালোভাবে, একদম আটসাট হয়ে গিয়েছে। তাই আমি পরবর্তীতে পাতিলটা হাঁড়িটা চেঞ্জ করে ফেলবো। তো এই তো আমি হাঁড়িটা চেঞ্জ করে ফেলেছি, একটা খোলা মেলা একটা হাঁড়ি নিয়েছি বড়। তো এবার মাখামাখি ভালোভাবে মাখামাখি করে নিচ্ছি। তা এইভাবে করে আসলে আমি সব কিছু হাতে মেখে নিচ্ছি। অনেকে চাইলে সেম জিনিসে আপনারা মশলা কষিয়েও রান্না করতে পারেন, তবে আমার কাছে বেশি মাংস এভাবে করে মাখিয়ে বসাতেই ভালো লাগে। তো বাস মাখানো শেষ। এবার একটা আমি এটা মাটির চুলায় বসিয়ে দিব। তো এই ভিডিওটা আমি আমার গ্রামের বাড়িতে করেছিলাম, তো তখন রান্না করেছিলাম গ্রামের বাড়িতে। তো এবার মাটির চুলাতে আমি এটাকে বসিয়ে মাঝে মাঝে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। তো বরাবরের মতো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ এটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। একটু বেশি ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। আপনাদের একটি লাইকই পারে আমার এই ভিডিওটা অনেক অনেক আপু এবং ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। তাই প্লিজ এটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা কাজটি ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আর যারা এখনও করেননি প্লিজ একটা লাইক হলেও দিয়ে দিবেন। তো অনেকক্ষণ ভালোভাবে মাখামাখি করার পর আমি চুলাতে বসিয়ে দিয়েছি, মাটির চুলাতে। এভাবে রান্না হবে কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর পর এসে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলনিতে লেগে না যায়। এই তো এখনও কিন্তু ভালো কালার আসেনি। আমি কিন্তু এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি এবং 4 থেকে 5টার মতো আমি টমেটো দিয়ে দিয়েছি। এটা আসলে আমার শাশুড়ি যেভাবে রান্না করে ওনার রেসিপিতে আমি আসলে রান্না করছি। এখানে কিছু কিছু মশলা আমি নিজে থেকেই অ্যাড করেছিলাম। আর এখানে যেহেতু আমি জিরার মধ্যে আস্ত অনেক প্রকার মশলা আমি পিষে করেছিলাম। ও একটা জিনিস বলতে বলে গিয়েছিলাম, জিরার মধ্যে কিন্তু আমি জয়ফল, জয়ত্রী ও একসাথে দিয়েছিলাম, শাহি জিরা দিয়েছিলাম, সব একসাথে মিশিয়ে আমি এটা বেটে নিয়েছিলাম। তো যার কারণে এখানে আমি এক্সট্রা গরম মশলা আর কোনো কিছু দিব না। তবে হ্যাঁ, একদম সবার শেষে যে নামানোর পরে আমি কিন্তু এখানে রাঁধুনি গুঁড়া করে দিয়েছি। রাঁধুনি কোনো ব্র্যান্ডের মশলা না, বাজারে গেলে বড় মুদির দোকানে আপনি রাঁধুনি পেয়ে যাবেন। ওটাকে খোলা তাওয়ায় টেলে তারপরে আমি এটাকে গুঁড়ো করে ছিটিয়ে দিয়েছি। এতে একটা মেজবানি মেজবানি একটা ফ্লেভারের ঘ্রাণ আসে। তো আমি রাঁধুনি গুঁড়াটা কিন্তু এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতো আমি দিয়ে দিয়েছি। প্রথমে আসলে 4 টেবিল চামচ দিয়েছি, তারপরে আরেক টেবিল চামচ আমি বাড়তি অ্যাড করেছি। তো আপনারা প্রথমে একটু কম দিবেন, 3 থেকে 4 টেবিল চামচ দিবেন, তারপরে অনেকে আসলে এটা ফ্লেভারটা পছন্দ করে না। তো যাই হোক, যদি এটা পছন্দ না করেন আপনারা রেগুলার যে গরম মশলা আছে ওটা নামানোর আগে একটু দিয়ে দিবেন। তবে হ্যাঁ, আর রাঁধুনি গুঁড়োটা দিলে একদম মেজবানি একটা ফ্লেভার চলে আসে। তো আমি কিন্তু এটা নামিয়ে ফেলেছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে একদম। তেল যে বলেছিলাম, তেল আমি 1 লিটার দিয়েছি, কারণ মাংসের কিন্তু চর্বি আছে, যার কারণে দেখা যাচ্ছে তেলটা কিন্তু অতটুকুই আমার হয়ে গিয়েছে। তেলটা একদম পারফেক্ট হয়েছে। যদি এর চাইতে বেশি দিতাম তাহলে মাংসের যে চর্বির কারণে তেলটা আরও বেশি হয়ে যেত। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।